ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইনজামুল হক টিপু। আজকে এসেছি যুব এগ্রোর পক্ষ থেকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সেটা হলো খাঁটি মধু কিংবা মধু মানে জমে যায় কিংবা দানা ধরে যায় কিনা, এই বিষয় নিয়ে আজকে ডিটেলস আলোচনা করার জন্য আসছি। এই যে দেখেন অলরেডি দানা পড়ে গেছে ভিতরে, এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন চিনির দানার মতো একদম। তো অনেক সময় অনেকে মধুগুলা ফ্রিজে রেখে কিংবা বাইরে স্বাভাবিক ওয়েদারে কিংবা অন্যান্য জায়গায় রাখার পরে এরকম দানা পড়ে যায় কিংবা হচ্ছে জমে যায়, তলায় এরকম জমে যায়, সার্কেলের মতো জমে যায়। তো এই জমে যাওয়ার ফলে অনেকে মনে করেন যে এটা ভেজাল মধু কিংবা ভেজাল মধু জমে কিনা এরকম কোনো বিষয় নিয়ে কথাবার্তা। তো অনেকে আমাদের প্রশ্ন করে থাকেন যে আপনারা যে খাঁটি মধুগুলো দিয়ে থাকেন আসলে এগুলা জমে যাচ্ছে কেন কিংবা জমে যায় কেন। আসলে মেইনলি মধু একটা নির্দিষ্ট টাইম পর এইটা জমে যায়, সেটা বিভিন্ন মধুর উপরে ডিপেন্ড করে, বিভিন্ন ফুলের মধুর উপরে ডিপেন্ড করে, বিভিন্ন সময় নির্ধারণ করে। যেমন সরিষা ফুলের মধু খুব দ্রুত জমে, লিচু ফুলের মধুটাও তার চেয়ে একটু দ্রুত, এবং কালোজিরা ফুলের যে মধুটা আছে সেটা একটু দেরিতে, এবং যেটা আমাদের সুন্দরবনের যে মধুটা আছে সেটা অনেক পরে জমে। তো বিভিন্ন ওয়েদার, বিভিন্ন টেম্পারেচার এবং বিভিন্ন বিষয়ের উপর ডিপেন্ড করে মধুগুলো জমে থাকে। এই বিষয় নিয়ে আমি খুবই কম অভিজ্ঞ অন্যদের তুলনায় সায়েন্টিফিক বিষয় নিয়ে। তো সায়েন্টিফিক ডিটেলস আলোচনা আপনারা এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে দেওয়া আছে। যদি আপনারা এই বিষয়ে আগ্রহী হন অবশ্যই লিঙ্কে গিয়ে দেখে আসবেন। তাছাড়া আপনারা এখানে আমার Facebook পেজ দেখতে পাচ্ছেন, পেজে অলরেডি আমি এই বিষয়ে একটা পোস্ট দিয়ে দিয়েছি, সায়েন্টিফিক ডিটেলস আলোচনা। এটা আমার না, ওই লিঙ্ক থেকে আমি কালেক্ট করে দিছি। আপনারা এখান থেকে একটা সায়েন্টিফিক বিশ্লেষণ দেখতে পাবেন মধুর ভিতরে দানা কেন হয়ে যায়, দানা বলতে গেলে কি চিনির দানার মতো, কিংবা মধু জমে যায় কেন, এই বিষয়ে নিয়ে ডিটেলস আলোচনা করা আছে। তার মানে আপনি পোস্টটা যদি অলরেডি দেখে আসেন তাহলে এটা বুঝতে পারবেন যে এই মধুগুলা আসলে খাঁটি মধুগুলা জমতেই পারে, এটা স্বাভাবিক। একটা নির্দিষ্ট টাইম পরে, একটা নির্দিষ্ট সময় পরে আপনি খাঁটি মধুগুলা যেখানে রাখেন জমে যাবে। আর মধু অতিরিক্ত ঠান্ডা জায়গায় কিংবা অতিরিক্ত গরম জায়গায় রাখলে মধু জমে যেতে পারে, দানা হয়ে যেতে পারে। এই জন্য অবশ্যই ফ্রিজে রাখবেন না মধু, কিংবা একটু অতিরিক্ত তাপ হয় এরকম জায়গায় রাখবেন না। তাহলে আপনারা বলতে পারেন যে খাঁটি মধু কিংবা ভেজাল মধুর ভিতরে পার্থক্যগুলো আমরা চিনব কিভাবে, এই নিয়ে ডিটেলস ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। তো তাছাড়াও আমি এখানে একটা বেসিক একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে এখানে দেখেন দুইটা মধু রাখা আছে, এই যে দুইটা মধু দেখতে পাচ্ছেন, দুইটা মধুর কালার কিন্তু দুই রকম। কারণ হলো এটা হচ্ছে সরিষা ফুলের মধু, এটা হচ্ছে লিচু ফুলের মধু। আমরা দুইটার কালারটা কিন্তু অলরেডি তফাৎ দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বেসিক পার্থক্য বলতে গেলে এরকম হয়। তারপর আছে টেস্ট। টেস্টটা মধুর, সরিষা ফুলের মধুর ভিতরে সরিষা ফুলের একটা আলাদা স্মেল থাকবে, লিচু ফুলের মধুর ভিতরে লিচু ফুলের একটা আলাদা স্মেল থাকবে, আর কালো জিরা ফুলের মধ্যে একটা কালো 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 কালার হবে এবং এটা খাইতে গুড়ের মতো হবে, খাইতে একদম গুড়ের মতো হবে এরকম, এবং এটার ভিতরে অনেক বেশি ঘন হবে এরকম হচ্ছে বেসিক কিছু পার্থক্য থাকবে। তো আপনারা চাইলেই কিছু শর্টকাট ওয়ে আছে যেগুলোর মাধ্যমে মধু খাঁটি ভেজাল টেস্ট করা যায়। তবে এইগুলোর কোনো সাইন্টিফিক বিশ্লেষণ আমার কাছে নাই, যেমন পানি পরীক্ষা, চুন পরীক্ষা, এগুলো নিয়ে আমার কাছে কোনো সাইন্টিফিক বিশ্লেষণ নাই। তারপরেও আমি চেষ্টা করব যে এই বিষয় নিয়ে আপনাদের সামনে কিছু ডিটেলস আলোচনা নিয়ে আসার, যে চুন পরীক্ষা করে আদৌ কি কোনো সফল মানে এটা পরীক্ষা করে টেস্ট করা যায় কিনা, যে আসলেও খাঁটি মধু না ভেজাল মধু, কিংবা হচ্ছে আপনার পানি পরীক্ষা করে, এই বিষয়ে আমি ডিটেলস আলোচনা নেক্সটে নিয়ে আসবো। তো আজকে আমি বলতে চাচ্ছি যে যারা এই মধু জমে যাওয়া কিংবা মধুর ভিতরে এরকম ভাবে জমে গেছে, এটা যে ভেজাল মধু সেটা আপনাদের দেখাইলাম যে এরকম মধুগুলো আসলে ভেজাল হয় না। আপনারা আমার এই পোস্টটা পড়ে আসতে পারেন, দেখতে পারেন, আমার না মেনলি ওই লিঙ্ক থেকে আমি নিয়েছি, ওই লিঙ্ক থেকে পোস্টগুলো দেখে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন যে হচ্ছে এই মধুগুলা খাঁটি মধু জমতেই পারে স্বাভাবিক, মধু জমতে পারে স্বাভাবিক। এটার ভিতরে পার্থক্যটা কি হবে, এখানে দেখেন পুরো মধুটাই কেমন জমে গেছে। এটা কি হবে, নিচের একটা অংশটা দানার মতো হয়ে থাকবে, ওপরের অংশটা শুধু মধু মধু হয়ে থাকবে, মানে মধুর মতো লাগবে, মানে একটা আলাদা স্তর তৈরি হয়ে যাবে। এখানে এক স্তর তৈরি হলেও একটা এর ভিতরে একটা আলাদা ইয়ে আছে দেখেন। তো জমা নিয়ে যাদের কনফিউশন ছিল যে জমে গেলে মধু মানে খাঁটি হয় না ভেজাল হয়, আসলে আজকের এই ভিডিওটা দেখার পরে পোস্টটা পড়ার পরে আশা করা যায় না আপনাদের আর কোনো কনফিউশন আছে। তারপরেও আমরা মধুগুলাকে আরো বেশি মানে আপনাদের কাছে ভালোভাবে পৌঁছানোর জন্য আমরা প্রত্যেকটা বোতল ইনটেক করে দিয়েছি। এখানে 1 লিটারের একটা, 1 কেজির একটা বোতল, আমরা ফুল বোতলটা ইনটেক করা, আমাদের এই বোতলে খাপটা ইনটেক করা, তখন আমরা টেপ মেরে কুরিয়ার করে পাঠিয়ে দিই। তো সেক্ষেত্রে রাস্তায় যদি কেউ খোলে মধুর বোতলটা, অবশ্যই আপনি দেখে বুঝতে পারবেন, কিংবা আমরা যদি খোলা বোতলও দিয়ে দিই তাও বুঝতে পারবেন যে আপনার মধুটা এখানে খোলা আছে কিনা। তো তারপরও আমার এই যে যুব এগ্রোর একটা লিস্ট দেখতে পাচ্ছেন, আমি বিভিন্ন মধুর ফার্মে যাই, পাশাপাশি আমার মধুর ফার্মে কিভাবে আমরা মধুগুলা কালেকশন করি, কিভাবে প্রসেসিং করি মধুগুলা, কিভাবে আমরা সব বিষয় নিয়ে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমার যুব এগ্রো ইউটিউব চ্যানেলে দেখতে পারেন, আপনার লিস্টটা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আপনারা আমাকে যদি অন্য কোনো কিছু জানার থাকে মধু সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের জানাই দেবো। আর যদি মধু পরীক্ষা করা নিয়ে কোনো কিছু জানানো থাকে, আপনি কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন আমার অবশ্যই জানাবেন, আমি সেই বিষয়ে নিয়ে আপনাদের ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, যে জমলে মধু ভেজাল হয় না, এটাই আপনাদের দেখানোর জন্য আসছিলাম। তো আশা করা যায় আপনারা এটা থেকে বুঝতে পারলেন যে মধু যদি তলানি পড়ে কিংবা জমে যায় তাহলে মধু হচ্ছে খাঁটি থাকে, ভেজাল হয় না। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।